শুধু একটি তাসবিহ দিনে যদি নিয়মিত 100 বার পাঠ করতে পারেন, তাহলে আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনার সমানও হয়, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। তো তাসবিহ পাঠ বেশি বেশি করে করুন। আর যে তাসবির কথা বলবো সেটি হলো সুবহান আল্লাহি অবেহামদিহি, সুবহান আল্লাহি অবেহামদিহি। প্রিয় ভাই, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব দূর হয় না, আমি খুব অভাবে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমি সুবহান আল্লাহি অবিহামদিহি পাঠ করো। সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আমল করতে শুরু করে দিলেন। আমল করার ফলে তার যে অভাব, দারিদ্রতা, সংসারের কষ্ট সব দূর হয়ে গেল। আমি আপনাকে একটি কথা বলবো, যখনই আল্লাহ তাআলার কাছে সাহায্য বা দোয়া করবেন, চাইবেন, তখন কিন্তু পূর্ণ ভরসা লাগবে, মমিন ইমানদার হওয়া লাগবে। মানে অনেক মানুষ দোয়া করে কিন্তু বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে দুরুদ আপনাকে বেশি করে পাঠ করতে হবে। দুরুদ যদি বেশি করে পাঠ করতে পারেন আর দোয়া করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবন থেকে অভাব, কষ্ট, দারিদ্রতা দূর হবে। এবারে বলবেন, দুরুদে কি অভাব কষ্ট দূর হয়? দেখেন, দুরুদ যদি না পাঠ করেন তাহলে তো দোয়াই কবুল হবে না। তো আজানের পরে নিয়মিত 2 রিকাত সুন্নাত নামাজ পড়ে আপনি দোয়া করবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উঠিয়ে চাইবেন। কেন জানেন? যে প্রথম যে কথা আপনাকে বলবো, তো যখনই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন হতাশ হবেন না। মানে অনেক মানুষ কি করে, হতাশ হয়ে যায়। এতটুকুন বলবো প্রিয় ভাই, একবার এইভাবে আমল তো করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো ফজরের নামাজ পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করবেন। আর চলতে ফিরতেও আপনি পাঠ করতে পারেন। আর মসজিদে প্রবেশ করার পরে উজু করে 2 রিকাত নফল নামাজ পড়বেন। আর নফল নামাজ পড়ার পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। আপনার কর্মটাকে ঠিক রাখবেন। মানে কর্ম যদি আপনার ধারাবাহিকতার সাথে সঠিক যদি না হয়, তাহলে কখনোই আপনার অভাব দারিদ্রতা দূর হবে না। দেখেন, অভাব দারিদ্রতা দূর করার জন্য শরীরকে সুস্থ রাখতে হবে, মানসিক টেনশন কম করতে হবে, অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে, ধারাবাহিকতার সাথে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো, জীবনে কিছু পান ইয়া না পান, কখনো আল্লাহর উপর ভরসা হারাবেন না। আর বলবেন না যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না, এটি যেন মাথায় থাকে। তো প্রিয় ভাই, একবার দোয়া তো করেই দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।